তুমি যদি সব কবিতাগুলো আজকে বলতে পারো, তোমাকে আমি আজকে ফুচকা খাওয়াবো, যাও।
হুম। আচ্ছা।
তাহলে তুমি প্রথম থেকে শুরু করবা, একটা একটা করে কবিতাগুলো বলবা।
হুম। তুমি বলবা, আমি পড়বো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে তুমি শুরু করো হচ্ছে আতা গাছে তুতা পাখি থেকে শুরু করো, বলো।
হুম। তুমি সত্যি কিনতে বা?
হ্যাঁ সত্যি কিনে দেবো, বলো।
সত্যি বলছি কিনতে বা?
হ্যাঁ সত্যি বলছি কিনে দেবো, বলো।
বুবুই বাবু।
আতা গাছে তুতা পাখি থেকে শুরু করো।
একটা গাছে তোতা পারেন গান গাছে মো একটা দাঁতে তবু কাছে কেন কেন বউ।
আব্বু, এবার চাঁদ উঠেছে ফুল ফুটেছে এই কবিতাটা বলো।
দাদু তো ফুল ফুটাচ্ছে কদম তো রাতে হাতে নাতে খোনা নাতে ছোটা মনে বিয়ে।
আচ্ছা, আর একটা কবিতা শোনাও বাবা। এবার আম পাতা জোড়া জোড়া কবিতাটা বলো।
আবার বলবো?
হুম, বলো বলো আব্বু।
আমার চাঁদ মামা।
বলো বাবা।
আম পাতা জোড়া আমার তো পাড়া পাড়াগুলো খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
বাবা, এবার হচ্ছে ওই দেখা যায় তাল গাছ, এই কবিতাটা শোনায় দাও।
আর একটা
বলো বাবা।
ওই দেখা যায়।
ওই দেখা যায় তাল গাছ, বলো।
ওই দেখাতে টাইগার ছোড়া মধ্যে গা ওখানে ভাগ করে কানা বগিচা অবগিচে খাচ্ছি পান্তা পান্তা বাচ্চা কি একটা যদি পায় খায় না, কটি মাছ পায় না, একটা যদি পায় অন্য যদি খাপড় খুপড় খায়।
এদিক ঘুরো। বাবা, এবার হাট্টি মাটিম টিম কবিতাটা বলো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পরে দিন তাদের খাড়া চষিন তারা হাত মাটিম টিম।
Thank you বাবা। এবার নতুন নতুন পায়রাগুলো বলো তো।
নতুন নতুন পাড়াগুলো ছোটম বেজেছে, ওই পড়তে সেই মেয়েরা নাচতে নেমেছে, দূরাত্তা ভেজে উঠেছে।
দুই ধারে।
কে দেখেছে কে দেখেছে দাদা দেখাচ্ছে, দাদা আছে কনানছিয়া শুয়ে মেরেছে, দাদা বড্ড দেখেছে।
বাবা, সকালে উঠে আমি কবিতাটা বলো তো।
সকালে মনে মনে বলি সারাদিন আমি বাইরে চলি, একদিন কোন যা মরুজন জানে আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাবা, তাই তাই কবিতাটা একটু শোনাই দাও তো।
তাই তাই মামা বাড়ি যায়,
মামার বাড়ি ভারী মজা।
মামা বাড়ি ভাই মতো কি নয়, মামে দিয়ে দুধ ভাত দয়ে বসে খায়, মামা আসেন নিয়ে তো মাছ ধরতে যা।
Thank you. আব্বু, ওয়ান থেকে টেন পর্যন্ত কোনো তো?
One two three four five six seven eight nine ten.
Thank আব্বু, তুমি তাহলে আমাকে যেগুলো শোনালা সেক্ষেত্রে তাহলে তোমাকে আমি কি কিনে দিতে পারি?
হুম ফুচকা।
ফুচকা খাওয়া। আচ্ছা তাহলে চলো তুমি আর আমি ফুচকা কিনে নিয়ে আসি গিয়ে।
আমাকে পড়া বলিনি।
আচ্ছা তাহলে সবাইকে ধন্যবাদ জানাই দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বাবা। বাবা।